জন্ম আমার নাম বিশ্ব হরি গো, পদ্ম ফুলে,
পদ্ম ফুলে জন্ম আমার নাম বিশ্ব হরি গো।
পদ্ম ফুলে জন্ম আমার নাম বিশ্ব হরি গো, পদ্ম ফুলে।
কেন গো মা বিষহরি দাঁড়িয়ে আছো মাগো পথ মাঝে?
কেন গো মা বিষহরি দাঁড়িয়ে আছো মাগো পথ মাঝে?
কি মনের ছলনা করে দাঁড়িয়ে আছো মাগো পথ মাঝে?
কি মনের ছলনা করে দাঁড়িয়ে আছো মাগো পথ মাঝে?
ও মা, বাসর বেঁধেছি, কুকাজ করেছি, ক্ষমা করো মাগো আজ আমারে।
বাসর বেঁধেছি, কাজ করেছি, ক্ষমা করো মাগো আজ আমারে।
দেখো বিশ্বকর্মা, তুমি বাসর তো বেঁধেছো, কিন্তু আমার নাক যাবার রাস্তা রেখেছো।
এ কি বলছো মা? বেঁধেছি নিঃসন্দেহে লোহার বাসর, সেখানে হাওয়া বাতাস তো দূরের কথা, একটা পিপিলিকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না। তোমার না কেমন করে যাবে?
দেখো বিশ্বকর্মা, তুমি আবার সেখানে ফিরে যাও, ফিরে গিয়ে আমার নাক যাবার রাস্তা।
অসম্ভব! আমি হলাম ব্রহ্মাণ্ডের বিশ্বকর্মা দেব, এমন বিশ্বাসঘাতকতা কাজ করতে পারবো না।
দাঁড়াও বিশ্বকর্মা, যে বাদ বিশ্বকর্মা ছিল চাঁদের সঙ্গে, আর সেই বাদ বিশ্বকর্মা থাকবে তোমারই সঙ্গে।
মা, এ কি কথা শোনালে? শুধুমাত্র তোমার পূজার জন্য আজ তুমি আমার সঙ্গে বাদ বিসম্বাদ করছো। একটি কথা চিন্তা করে দেখো তোমা, একদিন হয়তো মর্তধামে ধুমধাম করে তোমার পুজো হবে, কিন্তু কই বিশ্বকর্মা পুজোর কোনো শতপাই দেখতে পেলাম না। তাই তোমার পূজার পাশাপাশি যদি আমার পূজার কোনো শতপাই করে দাও, তাহলে একটা পাপ কাটে মা, আমি শত শত পাপ করতে রাজি আছি।
বিশ্বকর্মা, এর জন্য তুমি চিন্তা করছো? এর জন্য তুমি চিন্তা করো না, ভাদ্র মাসের শেষ তারিখে তোমার আমার পুজো একই সঙ্গে হবে।
তুমি ধন্য মা, তুমি ধন্য। এত বড় উপকার যখন করলে, বলো মা কিভাবে, কোন পথে মহারাজের কাছে গিয়ে কি বললে বাসরের চাবিটা আমি নিতে পারবো?
তাহলেই তুমি শোনো, গিয়ে বলবে, ভক্ত না দিয়ে তুই না দিয়ে জল খাবার মনের বিশ্রামে বহুদিন ক্ষণিকার ফেলে রেখেছি আপনার বাসরে, আপনার সামনে চারখানা দিন আমি বাসরে ক্ষণিকান বার করে এনেছি। কিন্তু বিশ্বকর্মা, তুমি মনে রাখো বিশ্বকর্মা, নিশান করে চিন্তিত করে গেছে, ওই চিন্তিত আমার নাক প্রবেশ করবে। কথা তুমি মনে রাখবে বিশ্বকর্মা।
আমার নিশ্চয় মনে থাকবে। তুমি আমার এত বড় উপকার করছো, এইটুকু কাজ করে দেবো না? এইটুকু কাজ আমি করে দিতে পারবো। আর রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া ভরো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ नाम रस पिया करो।
রাধে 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 রাধে
राधे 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 राधे।
राधे, कृपा वृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो।
कृपा बरसाया करो, राधे राधे नाम जपा करो।
राधे सबको देगी तुमको शक्ति, सबको मिलेगा कृष्ण की भक्ति। राधे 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 राधे
राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे
राधे राधे राधे राधे।
राधे, कृपा वृष्टि बरसाया करो, राधे राधे नाम जपा करो।
करो, राधे राधे नाम जपा करो। আমরা আপনাদের আনন্দ দিচ্ছি, আর আপনারা আমাদের একটু আনন্দ না দিলে কেমন একটা হয়ে যায় না? যখন এত সুন্দর হরিনাম হচ্ছে তখন মাঝে মাঝে একটু অনুধ্বনি দিতে হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। সবাই মিলে একটিবার শঙ্খ বাজান, উলুধ্বনি দেন। মধুর হরিনাম করতে করতে বিশ্বকর্মা ঠাকুর চলে গেলেন। এটা আমার সনকাকে আমি কথা দিয়েছিলাম, সাঁওতালি পর্বতের উপরে ভাগে লোহা নিঃসন্ধি বাসর ঘর বেঁধে সতী কন্যা সহিত আমার কনিষ্ঠ পুত্র।
ভক্ত,
আপনি আবার এসেছেন?
হ্যাঁ,
এই মাত্র আপনি চলে গেলেন, আবার কি মনে করে এসেছেন?
অসময় করলে বিদায়, না দিলে তোলে, না দিলে জল খাবার।
আচ্ছা,
মনের বিস্মরণে হাতের কণিক ফেলে গেছে তোমার বাসর মাজারে।
বাসর মাজারে
স্বর্ণের চাবিটা দাও, আমি কণিকখানা বাইর করে নিই।
না না ঠাকুর, কন্যার মূল্য যদি আপনাকে ধরে দেওয়া হয়
ছি ছি ভক্ত, কি কথা শোনালে? কণিকের মূল্য তুমি দিতে পারবে না।
পারবো না।
ওটা আমার বহুদিনের বহু যত্নের বহু সাধনার কনিস, ওটাই আমার চাই।
বহুদিনের বউ, পুরানো বউ, যত্নের বউ, সাধনার কনিস, ওটাই আপনার চাই।
হ্যাঁ ভক্ত,
বেশ ঠাকুর বেশ, চাবি দেই তাতে নেই ক্ষতি, আপনি জানেন আর আপনার ধর্ম জানেন।
ধর্মের জায়গায় নিজে বাঁচলে বাবার নাম। এই তো পূর্ব দিক, এই ঈশান কোণ, ঈশান কোণে মায়ের না যাওয়ার একটা রাস্তা রেখেই যায়, তাই যাওয়া। ভক্ত, এই যে চাবি, এখন আমি আসি।
দাঁড়ান দাঁড়ান, চাবি ধরি তাতে নেই ক্ষতি।
কি হলো?
বাসরের মধ্যে তিনটি শব্দ হলো কিছু?
এই জন্য দুশ্চিন্তা হচ্ছে।
হ্যাঁ, গপ গপ করে শব্দ হয়েছে।
দুশ্চিন্তা করার কোনো কারণ নেই ভক্ত। বাসর ঘর থেকে যখন আমি ফিরে আসছিলাম, আমি চেয়ে দেখলাম কি পূর্ব দিকে ঈশান কোণে একটা নাট উঁচু হয়ে আছে, সেটাই ঘা দিয়ে বসিয়ে দিয়েছে।
আচ্ছা, তাই ভাগ্যিস আপনি এসেছিলেন, না জানি কত বিপদ হতো।
হ্যাঁ, পরে বুঝতে পারবা।
কিন্তু ঠাকুর ভক্তের বাড়িতে যখন আবার পদ ধরে দিয়েছেন, ভক্তের কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের আমি বিবাহ দেবো, তাই পঞ্চমণি লোহার কাটা কেটে দিয়ে যান।
বেশ উপকারী হয়েছে।
বড় উপকার হয়েছে আমার।
এই যে লোহার কলাই, এখন আসি, ঠিক আছে।
হরিবল হরিবল। আমার সনকাকে কথা দিয়েছিলাম, সাঁতালি পর্বতের উপরে ভাগে লোহা নিঃসন্ধি বাসর ঘর বেঁধে সতী কন্যা সহিত আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের বিবাহ দেবো। এ কে আছিস? এটা ঘটক যুবকে পাঠিয়ে দে।